কেউ আমাকে কোনোদিনও জড়িয়ে ধরে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কোনোদিনও আমাকে খুব বৃষ্টির দিনে মন খারাপ করে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কখনো আমাকে মাঝরাত্রে ফোন দিয়ে বলেনি ছেড়ে যেও না, আমার তোমাকেই লাগবে। না না, কেউ কখনো ভালোবাসেনি ঠিক তা নয়, ভালোবেসেছে। হয়তো আমার মতন করে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসেনি। ভালো তো বাসতে পারে সবাই, তবে এক সমুদ্র ভালোবাসা নিয়ে কি সবাই ভালোবাসতে পারে? কেউ আমাকে কোনোদিনও জড়িয়ে ধরে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কোনোদিনও আমাকে খুব বৃষ্টির দিনে মন খারাপ করে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কখনো আমাকে মাঝরাত্রে ফোন দিয়ে বলেনি ছেড়ে যেও না, আমার তোমাকেই লাগবে। না না, কেউ কখনো ভালোবাসেনি ঠিক তা নয়, ভালোবেসেছে। হয়তো আমার মতন করে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসেনি। ভালো তো বাসতে পারে সবাই, তবে এক সমুদ্র ভালোবাসা নিয়ে কি সবাই ভালোবাসতে পারে? কেউ আমাকে কোনোদিনও জড়িয়ে ধরে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কোনোদিনও আমাকে খুব বৃষ্টির দিনে মন খারাপ করে বলেনি।